প্রবাসীদের রমজান মাস কিভাবে কাটে এবং মালয়েশিয়ান পাম অয়েল কোম্পানিগুলো কীরকম প্রবাসীদেরকে সুযোগ সুবিধা দেয় এই রমজান মাস উপলক্ষে। আমরা যারা মালয়েশিয়ান পাম অয়েল কোম্পানিতে কাজ করি, আমরা কি সারা বছর কাজ করি কিংবা সারা মাস কাজ করি, কিংবা রমজান মাসে কি আমাদের ছুটি থাকে কিংবা বন্ধ থাকে, আরও বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দর্শক, চলছে রমজান মাস। রমজান মাসে আমরা কি বসে থাকি কিংবা কাজ করি, এটার পার্থক্যটা আপনাদের জানতে হবে। দেখেন, রমজান মাস হোক আর এমনি সাধারণ মাস হোক, আমাদের কিন্তু কাজ করতেই হবে। আর প্রত্যেকটি প্রবাসীদেরই কাজ করতে হয় রমজান মাস উপলক্ষে। কেন? পাম অয়েল কোম্পানিতে সারা বছর কাজ থাকে। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন, ভাই তাহলে আপনারা যে পাম অয়েল বাগানে এত পরিশ্রম করেন, আপনারা কি রোজা থাকেন? দেখেন ভাই, যারা রোজা থাকে তারা তো এই সব কাজ করেও কিন্তু রোজা থাকে, আর যারা রোজা রাখে না তারা কিন্তু রোজা রাখে না। কেননা মালয়েশিয়ার পাম বাগানের কাজগুলো অত্যন্ত পরিশ্রম, এটা আপনার জানতে হবে। রমজান মাস উপলক্ষে অনেক কোম্পানি থেকেই সুযোগ সুবিধা দেওয়া হয় মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে। আপনারা দেখা যায় আগে দীর্ঘ সময় কাজ করতে হতো পাঁচটা ছয়টা লাগাদ, এখন দেখা যায় এত সময় নিয়ে কাজ করতে হয় না। আপনার দেখা গেছে দুইটা তিনটার সময় বাসায় চলে আসতে পারতেছে, যারা ফল কাটে তারা আগেও চলে আসতে পারতেছে। রমজান মাসে কিন্তু অনেক সুযোগ সুবিধা দেওয়া হয় পাম অয়েল কোম্পানি থেকে। যেরকম সাধারণ মাসে আপনার কাজের চাপ থাকলেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাজ করে নেয় প্রবাসীদেরকে দিয়ে। রমজান মাস আসলে দেখা যায় প্রবাসীদেরকে দিয়ে চাপ দেয় না, যতটুকু কাজ করে নিতে পারে, আপনাকে কেউ কিছু বলবে না। আর যেহেতু রোজার মাস, অনেক প্রবাসী দেখা যায় রোজা রাখে, আবার অনেক প্রবাসী দেখা যায় রোজা রাখে না। দেখেন, প্রতিনিয়ত কাজ থাকে এবং কোম্পানি থেকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আপনি অন্য কোনো মাসে যেরকম টাকা বেতন পাবেন, রমজান মাসেও কিন্তু এমন টাকায় বেতন আসবে যতটুকু আপনারা কাজ করবেন। যেহেতু পাম বাগানে অনেক ধরনের কাজ থাকে, যেহেতু কন্ট্রাক্টের কাজ, বেসিকের কাজ। এখন আপনারা বলবেন ভাই রমজান মাস উপলক্ষে কি ওটি বন্ধ থাকে? দেখেন, পাম অয়েল কোম্পানিতে এমনি আপনারা জানেন অত্যন্ত পরিশ্রমের কাজ, রমজান মাসে অবশ্যই ওটিটা বন্ধই থাকে আর বেসিক কাজটাই করাই বেশি। কেননা অনেক প্রবাসী দেখা যায় রোজা রেখে এই অনেক সময় কাজ করা সম্ভব না। আর যারা ফল কাটে তাদের সাথে তো কথাই নাই, কেন ফল কাটার কাজ অত্যন্ত পরিশ্রম। আমরা নিজেরাও অনেক সময় ফল কেটে কিংবা ফল কেটে হয়রান হয়ে যায়। যাই হোক, আমরা ফল কাটার কাজ করি, আমরা কিন্তু আগে ভাগে চলে আসি বাসায় কাজ করার পরে। বেসিকের কাজটা তো টাইম নিয়েই করতে হয়, টাইম শেষ হওয়ার পরেই কিন্তু বাসায় আসতে হয়। যাই হোক, রমজান মাসে প্রবাসীদেরকে অনেক ছাড় দেয় কোম্পানিগুলো। যারা মালয়েশিয়ার পাম অয়েল বাগানে কাজ করে তারাই জানে। এই যে আমরা রমজান মাস উপলক্ষে মালয়েশিয়ার পাম বাগানে প্রতিনিয়ত কাজ করতেছি, আমাদের কিন্তু অসুবিধা হচ্ছে না। দেখা যায় যারা রোজা রাখে তারা কাজ করেও রাখে, যারা রোজা রাখে না তারা তো রাখেই না।
অতএব যারা Malaysia আসার জন্য প্ল্যান করতেছেন, আপনারা জেনে শুনে আসবেন, যাচাই বাছাই করে আসবেন। আপনাদের সারা বছর কাজ করতে হবে, রমজান মাসেও কিন্তু ছুটি পাবেন না। রমজান মাস উপলক্ষে প্রথম রোজার দিন মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিগুলো একদিন ছুটি দেয়, এটা সরকারি ছুটিভাবেই এই টাকাটাও দিয়ে দেয়। আর দেখা গেছে সারা মাস কাজ করাইবে রমজান মাসে, পরে ঈদের দিন এক থেকে দুই দিন ছুটি দিতে পারে। এতএব অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ঈদ বোনাস কি আপনারা পান? দেখেন ভাই, ঈদ বোনাস প্রত্যেকটি কোম্পানি থেকে দেওয়া হয়। অনেক কোম্পানিতে দেখা যায় ধার দেওয়া হয় তিনশো চারশো রিঙ্গিত, আমাদের কোম্পানিতে তিনশো তিনশো চারশো রিঙ্গিত টাকা দেয়, পরবর্তীতে এগুলো বেতন থেকে কেটে নেওয়া হয়। আর আমরা অবশ্যই বোনাস পাই প্রতি বছরের জানুয়ারি মাসে, দেখা যায় অন্যান্য মাসে আমরা বোনাস পেয়ে থাকি। এতএব রমজান মাস উপলক্ষে অনেক ভাই সুযোগ সুবিধা ভালো করে নিতে পারে কোম্পানিগুলোতে, আর কোম্পানিও সুযোগ সুবিধা দিয়ে থাকে প্রবাসীদেরকে। মালয়েশিয়ার পাম বাগানে ক্লিনিক থাকে, আপনি যদি অসুস্থ হন, ওই অসুস্থ থাকলেও আপনাকে ট্রিটমেন্ট করাইবে। ইভেন আপনি যদি অসুস্থ হন, আপনাকে যদি ক্লিনিক থেকে সরা দেয়, আপনাকে টাকাও দিয়ে দিবে। এমনি সাধারণত বন্ধ থাকে, সরকারি বন্ধ থাকে, ওইসব বন্ধতে যদি আপনি কাজ নাও করেন তাহলেও আপনাকে কোম্পানি টাকা দিয়ে দিবে। এতএব মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে যদি আপনারা কাজ করেন, মোটামুটি সুযোগ সুবিধা পাবেন, যেরকম সুযোগ সুবিধা কোম্পানিতে থাকে। আর যদি সুযোগ সুবিধা না থাকে তাহলে তো অনেক ভাই দেখা যায় অবৈধ হয়ে যায়, মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানি থেকে পালিয়ে চলে যায়। যেরকম নতুন আসে পাম বাগানের কাজ সহ্য করতে পারে না, চলে যায় পালিয়ে। এইসব করা যাবে না, আপনি যাচাই বাছাই করে আসবেন। কেন পাম বাগানের কাজ আমরা বলতেছি পরিশ্রম মানে পরিশ্রম। এছাড়া আপনারা ভিডিও দেখবেন ফল কাটার, অন্য অন্য কাজ করার, কিভাবে কাজ করতে হয়। এতএব মালয়েশিয়ার পাম বাগানে যারা কাজ করে, এখানে বিভিন্ন ধরনের কাজ করা হয়। যারা ফল কাটার কাজ করে এটাই আলাদা, আর যারা বেসিকে কাজ করে এটাই আলাদা। এখানে দু তিন ধরনের কাজ করতে হয়, যেরকম স্প্রে কাজ করে, সার দেওয়ার কাজ করে, আগাছা পরিষ্কারের কাজ করে, বিভিন্ন ধরনের কাজ আছে। কি কইতাম, অনেক ভিডিও দিয়েছি এ বিষয় নিয়ে।